এত বড় দইয়ের মালসা, ভাবা যায় যে এগুলো আজকে আরামায়েশ করে খাবো। এক সংসারে থাকি একদিন ভালো করে খাতেই পারিনি। আঙুর কত খাবো, এক থল মনে হচ্ছে সব খাই। দেখো আমাকে বের এক বছর পূর্ণ হলো, এক সংসারে আর কতদিন, অনেক তো খাবিয়েছে চাকরি করে, ভাই ভাই বোর ভাই ছেলে বিলে।
দাদা বৌদি পড়িয়েছে বলে আজকে আমি এত বড় চাকরি পাইছি।
সে তো তোমার দাদা পড়িয়েছে, বৌদি তো আর বাপের বাড়িতে নিয়ে এসে পড়ায়নি।
এত তর্ক করো কেন? বৌদি ভালো না হলে দাদা কি আমার টাকা দিতে পারতো?
এইবার আমি বুঝতে পারতি সব কেন লোকজন বলতো যে তোর বরের একটু চকি চকি রাখিস, বৌদির সঙ্গে লাইন গার্ড ভালো না। এইবার এইবার আমার দেওয়ারের কান ভাঙানি দিস, আজকে নিজের কানে শুনলাম। আজকে তো তুই আলাদা করে রাঁধে রাঁধে খাওয়ার কোনো আপত্তি নেই তোর মতো ডাইনির সঙ্গে। বর এখন চাকরি পাইয়ে একা একা খাবি, মিষ্টি মেটাই, ফলের রস, জুস। এ শোনো, আজকে ফ্রিজ কিনে আনো। একদিন এক সংসারে বড় পুরীর কল থেকে আমি ভালো মাছ, শাক, মাংস, মিষ্টি মেটাই কিচ্ছু খাতে পারিন, ভালো করে খাবো আজকে। তে যাও যাও ফ্রিজ কিনে আনো। তুই ফ্রিজের খোলে কি যা থুবি সব আমার ছেলেপিলে আর আমার আমার বরের পেটেই পড়বে। যতদিন না দেওয়ার পরিণের খরচ তুলতে পারি আমি এরম ক্ষান্ত হব না। আমার বিরাট জেদ নাম আমার সুখ করি। আর ফ্রিজের কালারটা তো ফাইন হয়েছে। আঙুর কত খাবো, এক থল মনে হচ্ছে সব খাই। একদিন তো একসাথে এক সংসারে থাকি কিচ্ছু খাইতে পারিনি। উফ কি ফাইন Fine apple, একদিন আমার ভাগে এক সিলতেও পড়িনি।
No, no, no.
আজকে তো সব খাবো, নতুন ফ্রিজ কিনিস তো। এত বড় দইয়ের মালসা, ভাবা যায় যে এগুলো আজকে আরামায়েশ করে খাবো। এক সংসারে থাকি একদিন ভালো করে খাতেই পারিনি। কত বড় দইয়ের মালসা, এ যাই দুই সালের ভাগ করে দেয় আর ওর বাবা আমি করে খাই। এত কতগুলো কাজ করেছি, হাঁপি কি যাই গিয়ে একটা আপেল কাটে খাই।
Oh no!
কি ব্যাপার, ফ্রিজের কলে কিচ্ছু নেই, যা যা থইলাম। ইয়া করে তুমি ফ্রিজের কলে যা যা থইলাম কিচ্ছু নেই। এ কোন জোরের বাড়ি বিয়ে করেছি আমি, হায় হায় রে কিচ্ছু নেই ফ্রিজে। খুব তেলান তেলাইলি, এই ভাইতে তোর তেলানি ভাঙবো। হায় হায় রে, কত আশা করেছিলাম যে এই জিনিসগুলো খাবো, এক সংসারে খাইতে পারতাম না বলে বুঝতে পারি তোমার বড় যাই সব চুরি করেছে।
Oh no, no.
ফ্রিজের খোলে মাংস থুয়ে আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুরি করে দেখবো যে ঘরের খোলে কেডা ঢোকে আর ওই ফ্রিজেতে আমার এই মাংস চুরি করে। তাই এত বড় দইয়ের মালসা, বস চাকরি করে না তাই দইয়ের মালসা দেখাচ্ছে, দইয়ের মালসা দেখ কারা খায়। মাংস থুয়ে যাচ্ছে আবার, যাই একটু মাংস ভোনা করে দেখি। এ চোর চোর চোর, তাহলে তুমি সব জিনিস লোভের বাসে চুরি করো তাই না? কেন একটু মুখি তুলে তো কোত পাতে ছোট বাবু, আমার একটু দাও আমি খাবো। অত বড় দইয়ের মাংস দিকে আমি লোভ সামলাতে পারতি না। তোর অপবাদ দিলেও আমার কিছু যায় আস না, আমার গায়ে তার বিদে থাকবে না। তোর বরের পড়াত গিয়ে আমার বরের ফকির বানাইছি, সেই টাকাগুলো তুলবো না? তোর বরের আজ পর্যন্ত যতদিন পড়াইছি, পড়িনের পর চাকরি পাই একবার যখন আলাদা হয়ে আসছে, আমি যতগুলো টাকা পাই সেই টাকাগুলোর হিসেব দিত, তাহলে আর এই ভাইতে তোকে ফিরে জিনিস নেবো না। তুমি তার পড়াওনি, পড়ি হলো তার দাদা। তা ঠিক আছে, মুখি তুলে যখন করছো আমাকে এরকম তো একটা মান সম্মান রুইয়েছে। আমার বর যে টাকা বেতন পায় না, তোমার ও টাকা মুখির উপর ছুঁড়ে মারবো, খালি বলো যে ক টাকা পাও। কম করে ধরলেও তো পাঁচ লক্ষ টাকা হবে। শোনো, বিয়ের আগে কি দিলে কি না দিলে আমি তো সব জানি না, আমি আইছি পরে। সে টাকার বিষয়ে তোমার দেওয়ার সাথে কথা বলো, আমি ওসব জানি না, আমি এর খোলে নি। তাহলে শোনা, আমি ওইরকম আমার এই টাকা যতদিন না ওঠে আমি আমার মতন চলবো।